প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে পর্তুলিকা থেকে চারা তৈরি, এটা কিন্তু খুব সহজ একটি কাজ। পর্তুলিকা থেকে চারা তৈরি করা, হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি কালারের যে পর্তুলিকা আছে, এটা বিভিন্ন নামে কিন্তু আমরা জানি। অনেকে ঘাস, আমরা ঘাস ফুল বলে অনেকেই চিনি, মশরুস, হ্যাঁ, অনেকেই বলে থাকেন, বা এটা পর্তুলিকা বলে থাকি। এই যে পর্তুলিকা থেকে আমরা চারা কীভাবে করব, এখান থেকে শুধু ডালটা ভেঙে আমরা নিয়ে নিব। আজকে এই কালারের চারা তৈরি করব। অনেকগুলি কালার, সাদা কালার, হলুদ, হ্যাঁ, মিষ্টি কালার সহ অনেক ধরনের কালারের পর্তুলিকা পাওয়া যায়। আজকে এই যে গাছটা, এই পর্তুলিকার ডাল থেকে কীভাবে চারা তৈরি করা যায় খুব সহজে, এটার জন্য কোনো আলাদা পরিচর্যা প্রয়োজন নাই, কোনো সার প্রয়োগ করতে হয় না। শুধু আমরা যদি ডালটা রোপণ করে দেই, যে কোনো মাটিতে এই পর্তুলিকা কিন্তু হয়। তো আজকে এই যে ডাল ভেঙে এটা বাস শুধু মাটিতে রোপণ করে দিব, আমাদের পর্তুলিকা চারা হয়ে যাবে। এই যে ডালগুলি, এই যে পর্তুলিকার যে ডালগুলি নিয়ে আসলাম, এগুলি এখন প্যাকেট করব। আসলে তার জন্য তেমন কোনো বিশেষ মাটির প্রয়োজন নেই, নর্মাল মাটি, অল্প কিছু গোবর আমি মিক্স করে নিয়েছি, এইগুলি দিয়েই কিন্তু আমরা এই পর্তুলিকা গাছ তৈরি করতে পারি। এই গাছ তৈরি করার জন্য আগে আমি যে যেখানে রোপণ করতে চান সেখানেই কিন্তু হবে। আমি প্যাকেটে দিচ্ছি, অনেকেই টপে, বিভিন্ন টপে বা মাটিতে, সরাসরি মাটিতেও রোপণ করা যায়। এই ডালগুলি যদি দিয়ে দেই, বাস, এর কোনো কিছুই করতে হবে না। শুধু এই ডাল ভেঙে নিয়ে আসলাম, এই ডালগুলি আমি এখানে রোপণ করে দিলাম, বাস পর্তুলিকার চারা হয়ে যাবে। তারপর অল্প কিছু পানি যদি দিয়ে দেই তাহলেই কিন্তু এখানে চারা হয়ে যাবে। তো পর্তুলিকা আসলে বাগান যারা করেন, যারা বাগান প্রেমী, বাগানে পর্তুলিকা না থাকলে আসলে বাগানে সৌন্দর্য আসে না। কারণ এটাকে অনেকেই ঘাসফুল বলে থাকে, অনেকেই মশরুম বলে, বিভিন্ন নামে ডাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে। এই যে একটি কালার, হলুদ কালার আছে, সাদা কালার সহ বিভিন্ন ধরনের কালারে কিন্তু এই পর্তুলিকা পাওয়া যায়। এভাবেই কিন্তু আমরা এই পর্তুলিকা চারা তৈরি করতে পারি। বা যারা বাসায় ছাদ বাগানে চারা রোপণ করবেন তারাও কিন্তু এভাবেই।
এই ডালগুলি দিয়ে দিলে এই এক সপ্তাহের ভিতরে এটাই কিন্তু ভরে যাবে একদম, এক মাসের ভিতরে এই চারা একদম ভরে যাবে। এবং যারা কোনো টবে যদি দেন 10 ইঞ্চি বা 15 ইঞ্চি অথবা গামলাতে, কোনো গামলাতে যদি রোপণ করেন বা মাটিতে রোপণ করেন, 1-2 মাসের মধ্যেই একদম ছড়ে যাবে। কারণ এটা চারা খুব দ্রুত বৃদ্ধি পায়, পাশাপাশি ফুল আসে, প্রচুর পরিমাণে ফুল ধরে, প্রত্যেকটা ইয়াতেই, শাখাতেই কিন্তু ফুল আসে। তো পর্তুলিকা আসলে এটা যেহেতু বলা হয় ঘাস ফুল, ঘাসের মতন তেমন কোনো পরিচর্যার প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু এই ফুলগুলি হয়ে থাকে। তো ধন্যবাদ যারা Easy Khamar Bari চ্যানেলটি দেখছেন বা দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন বিভিন্ন কমেন্টের শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।